হ্যাঁ হ্যাঁ আমি সিয়াম।
ভালো লাগতেছে না, কি করবো, ঘুরতে টুরতে যাওয়া লাগবে।
ঘুরতে টুরতে যাওয়া লাগে।
গাড়ির চাবি তো নিয়ে আসি, চলো ঘুরতে যাই।
কে বন্ধু, কি খবর?
স্যার কে বন্ধু তোর? হ্যাঁ
কালো ছেলে পেলে আমাদের সাথে কেন আসে? যা, কালো ছেলেদের সাথে থাকলে আমরাও কালো হয়ে যাবো।
জানি কোথা থেকে আসে, যা যা
ভাই আমরা আগে ফর্সা আসবি, তারপর আমার সাথে আসবি।
তারপরে আমাদের সাথে দেখা করবি।
আজ কালো বলে বন্ধুরাও অপমান করলো। আরে কত সুন্দর একটা মেয়ে, যাই প্রপোজ করে আসি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
স্বপ্ন দেখছিলাম, যাই প্রপোজটা করে আসি। কি হয়েছে? আমার না তোমাকে অনেক ভালো লাগে।
তোর মতো কালো ছেলে আমাকে প্রপোজ করলে হয়? তুই জানিস আমার পিছনে কত ছেলে ঘুরে, স্কুলের কত ছেলে আমার পিছনে পিছনে ঘুরে, তোর সাথে আমার যাই। আর তোর মতো কালো ছেলে আমাকে প্রপোজ করে? যা আগে ফর্সা হই, তার সাথে তারপর আমার সাথে কথা বলবি। কালো ছেলে।
কালো বলে আবার অপমান করলো, যাই ফর্সা হয়ে আসি।
কিরে, ওটা সিয়াম না? ও এত ফর্সা কবে থেকে হলো? আরে আম, শুনো,
কি হয়েছে বল?
সেদিন তুমি আমাকে প্রপোজ করলে, আজকে আমাদের তাকাচ্ছই না, ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ আমি সিয়াম। সেদিন কালো বলে অপমান করেছিলি, এখন আমি এই এলাকার সবথেকে সুন্দর ছেলে, আমি কাউকে পাত্তা দেবো না, গেলাম।
না সিয়াম না, তুমি আমাকে ছেড়ে যেও না সিয়াম। সিয়াম।
বাড়া খুবই গরম।
কিরে বন্ধু, কি খবর?
আরে বন্ধু শ্যাম, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
তোমার এত চেঞ্জ, এত পরিবর্তন কিভাবে সম্ভব?
তোর রূপের রহস্য কি?
একদিন কালো বলে তোরা আমাকে অপমান করেছিলি, এখন দেখ এলাকার সব থেকে সুন্দর আমি। আজকে শাইলা আমাকে প্রপোজ করেছিল, তাকেও রিজেক্ট করে দিয়েছি। একদিন আমি ওকে প্রপোজ করেছিলাম বলে কালো বলে আমাকে ফিরিয়ে দিয়েছিল, আর আমি ওকে ফিরিয়ে দিয়েছি।
তুই কি মেখেছিস, কি মেখেছিস আমাদেরও বল।
আমার ভাইয়া বিদেশ থেকে, আমেরিকা থেকে ক্রিম পাঠাইছিল।
ও আমেরিকান ক্রিম বাংলাদেশে পাওয়া যায় না?
না, এটা বাংলাদেশে পাওয়া যায় না, ওটা আমেরিকাতেই শুধু পাওয়া যায়।
আমাদের একটা ব্যবস্থা করে দিতে পারবি না?
না, কোনো মতেই সম্ভব না। এটা শুধু আমিই মাখবো এবং এলাকার সবচেয়ে সুন্দর ছেলে আমি হয়ে থাকবো। তোরা থাক, তোদের সাথে পেশাল পাওয়ার সময় নাই আমার, তোদের সাথে আমার যায় না,
আমরা আমাদের দুজনের জন্য আমাদের দুজনের জন্য আজকে আমেরিকা থেকে ক্রিম অর্ডার করে পাঠাবো, নিয়ে আসবো।
তোরা পারবি না, যা।
শুনলাম দিয়ার ভাইয়ের দোকানে নাকি ফর্সার ক্রিম পাওয়া পাওয়া যায়। চ আমরা মেখে সুন্দর হয়ে চল যাই।
আজকে সুন্দর হবো,
আজকে সিয়ামের থেকে বেশি সুন্দর হবো।
বেশি সুন্দর হতে হবে আমার।
হ্যালো বন্ধু, কই আছিস? তাড়াতাড়ি আয়, ফর্সার ক্রিম তো পেয়ে গেছি। ওকে ওকে রানি,
কই কই বন্ধু কই দে পাইছিস? হ্যাঁ এই তো কাজ হবে এটা দিয়ে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ফর্সা হতে হবে।
নে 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 নে।
শাইলাকে পটাতেই হবে সিয়ামের আগে।
সিয়ামের থেকে বেশি ফর্সা হওয়া লাগবে।
কাল থেকে আমরা এলাকার সর বেশি ফর্সা এলাকার, পুরো স্কুলের মেয়েরা তো আমার জন্যই পাগল হয়ে যাবে।
কাল থেকে আমরা সব থেকে বেশি ফর্সা মানুষ, আমার আমাদের জন্য পাগল হয়ে যাবে।
উফ শাইলা আমার, তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো, ধুয়ে দেখবো আমরা ফর্সা।
তাই ফর্সা।
এ কি হুয়া?
আমি যা দেখতেছি তুই তাই দেখতেছিস।
স্বপ্ন দেখলাম নাকি? আমরা কি কালো হয়ে গেছি?
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।